কথা ঠিক কিনা? যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ার শুরু করে বিদেশিদের পাচাটা। যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ার শুরু করে বিদেশিদের পাচাটা। বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ, বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার। শুনছেন নি এটা? একসাথে। দেখতে দেখতে গোল্লায় গেল, একে একে শেষ করেছি সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল, দেখতে দেখতে গোল্লায় গেল আমার। কেউ দিল না সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। কেউ দিল না সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। নির্বাচনের আগে নেতা ধরে কত রকম বেশ, নির্বাচনের আগে নেতা ধরে কত রকম বেশ। দেখতে দেখতে গোল্লায় গেল, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। মুসলমানের দেশটা মোদের আছে খাতা কলমে, দোষের দোষী যে বাজারে শাস্তি পায় যে আলেমে। ওরাই ইসলাম বেচে ক্ষমতাটা পাকা পোক্ত করে বেশ, ইসলাম বেচে ক্ষমতাটা পাকা পোক্ত করে বেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার, দেখতে দেখতে গোল্লায় গেল। কণ্ঠ তো ভালোই আছে, শেষ পর্যন্ত চলবে হবে নি, আওয়াজ থাকবে নি ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করে বলেন আমিন। আমি যেটা বলছিলাম, যুবকদেরকে দ্বারা, যুবকদের দ্বারা এদেশের পরিবর্তন আনা সম্ভব। অনেক সম্ভাবনাময় দেশ, এবং আমাদের যুবকরাও বহুত বড় সম্ভাবনাময়, কিন্তু যৌবনের তাড়নায় তারা তাদের ঈমান এবং যৌবন সব নষ্ট করে। সাময়িক সময়ের আনন্দের জন্য সারা জিন্দেগি বরবাদ করে। অবশ্য এখন যুবক হওয়া লাগে না, এখন বাচ্চা থেকেই প্র্যাকটিস শুরু হয়। এ কারণে যে এগারো বছরের শিশু তার প্রেমিককে নিয়ে ভাগিয়া যায়। আমাদের আবেগের উপরে কি করেছে? শিশু করে দিয়েছে। কথা ঠিক না? আমরা আবেগে শেষ। আরে এগারো বছরের মেয়ে বাচ্চা, সে হারায় গেল, মা হাসপাতালে, এই হাসপাতাল থেকে হারায় গেল, কিভাবে সম্ভব? ওমা, ধরা খাওয়ার পরে কয় আমার বাসায় ভালো লাগে না, আমি আমার প্রেমিককে নিয়ে পালিয়ে গেছি।
বলেন ফিতনা কত বড় হয়ে আসছে। বাচ্চাকে যে ছোট মনে করবেন, ছোট মনে করার কোনো সুযোগ নাই। এগারো বছরে আমাদের আজ থেকে পঞ্চাশ বছর আগের মানুষের একটু দিকে খেয়াল করেন, মুরব্বীদেরকে জিজ্ঞাসা করেন, পঞ্চাশ ষাট বছর আগেও এগারো বছরের বাচ্চারা প্যান কারে কয় বুঝতই না, লেংটা থাকতো, কি ঠিক না? আর এখন এগারো বছরের বাচ্চারে বিয়ে দিলে মোটামুটি বাবা আর মা হয়ে যাবে, মানে হালতটা এরকম হয়ে গেছে। সব এই বর্তমান জামানার আধুনিকতা আমাদেরকে নোংরামির দিকে ঠেলে দিচ্ছে। ভাইরা আমার, এই কারণে যুবকদের কথা বলবো কি, বাচ্চারাও তো এখন একই অবস্থা। এই দেশে ক্লাস সিক্স এর মেয়েও নিরাপদ নয়। কি জামানা আসলো, ছোট ছোট পোলাপান সব এই বুড়ি বুড়িদেরকে ধরে, আর বুড়িগুলো সব ছোটদেরকে ধরে। কিভাবে ফিতনা আসছে! এই জায়গার থেকে বাঁচা অনেক বড় কঠিন একটা মুজাহাদা। এ কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল মুজাহিদু মান জাহাদা লিনাফসিহি, মুজাহিদ তো সে যে তার নফসের সঙ্গে জিহাদ করতে পারে। সুবহানাল্লাহ, জোরে কর। নফসের সঙ্গে মুজাহাদা করা এটা অন্যতম একটা মুজাহিদ, এটা অনেক বড় মুজাহাদা। আমার নফস বলতেছে এটা কর, আমি বলবো তুই তোর কথা শোন, আমি তোর কথা শুনতে পারবো না। নফস বলবে বিড়ি খা, আমি বলবো তুই খা, তোর বাপে খা, আমি খেতে পারতাম না। নফসে বিড়ি খাওয়া দিবেন বসে বসে মনের সুখে, কিন্তু নিজে খাবেন না। নফস কবে কিরে আমি যেটা বলি হে দেখি তার উল্টা করে। যখন দেখবে নফসের উল্টা করেন আপনি, তখন নফস আর আপনার কথা শুনতে বাধ্য, আপনি নফসের কথা শুনতে বাধ্য না। এজন্য নফসকে এটাকে পিটানো দরকার মাঝে মাঝে, নফসকে পিটানো, নিজের অন্তরকে, অন্তরের বিরুদ্ধে কথা বলা। বলবেন এই আমি কি তোর গোলাম নাকি তোর কথা শুনবো? মাঝে মাঝে নফসের সঙ্গে কথা বলবেন, তুই আমার গোলাম না, আমি তোর কি বলে, তুই আমার মুনিব না, আমি তোর গোলাম না, তুই যেটা বলবি ওটা শুনতে পারবো না, এটা আমার দ্বারা সম্ভব না, আমি আমার মুনিবের কথা শুনবো। যদি আমার মুনিব হয় বলে ওইটা শুনবো, কিন্তু নফস তো আমাদের মুনিব না। কি বলেন আপনারা? নফস আমাদের মুনিব, আমাদের মালিক। নফস যেটা বলে সেটা কেন শুনবো? নফসের সঙ্গে জিহাদ করা, মুজাহাদা করা। এই জন্য আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, হে মুমিনের দল তোমরা ঈমানদার হও। এখানে আমরা যদিও সবাই মুমিন, কি বলেন? আমিও মুমিন, আপনারাও সবাই মুমিন, সবাই মুমিন, আমিও মুমিন, আপনারাও মুমিন। লেকিন দাবি করি মুমিন, কাজে একটাও মুমিন না। আমাদের দেশে আদম শুমারি হয়, মানুষের গণনা চলে, জন এই জনগণ কত কতগুলো আছে বাংলাদেশে, মুসলমান কতটুকু, পার্সেন্টেজ কতটুকু, এগুলো গণনাগুলি হয়। আদম শুমারিতে বাংলাদেশে মুসলমানের সংখ্যা বেশি না কম?
সংখ্যাগরিষ্ঠ কারা? কথা কয় না। সংখ্যাগরিষ্ঠ মুসলমান। সংখ্যাগরিষ্ঠ মুসলমান আদম শুমারির হিসাব অনুযায়ী। এদেশে যদি আমল শুমারি হইতো, আমল শুমারি, তাহলে সংখ্যা লঘু হইতো আমলদার ইমানদারেরা। কারণ সংখ্যাগরিষ্ঠ তো গণনায়, আর আমল শুমারি হলে দেখা যেত এক লক্ষে একজন মাত্র আমলদার আছে, বাকিগুলো সব বেঈমান। নামে মুসলমান, কামে কামে। এজন্য আল্লাহ বলেন, ওমিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। মানুষের ভিতরে একদল থাকবে যারা নিজেরা নিজেদেরকে মুমিন দাবি করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এরা যতই নিজেকে ইমানদার বলুক, মুমিন বলুক না কেন, আমি আল্লাহ ঘোষণা করলাম এরা একটাও মুমিন নয়, এরা ইমানদারও নয়। মানুষের সামনে এসে বলবে আমি ইমানদার, ইসলাম আমিও বুঝি, কম বুঝি নাকি মিয়া, সত্তর আশি টাকার তাহাজ্জুদ পড়ি। কথা কয় না, কম বুঝি মিয়া, সত্তর আশি টাকার তাহাজ্জুদ পড়ি, কি বলেন আপনারা? ইসলাম আমরাও বুঝি, ইমান আমিও মানি, আখিরাত আমিও বিশ্বাস করি। কিন্তু আল্লাহ বলেন কি, ওমা হুম বিমুমিনিন, এগুলো একটাও মুমিন না, সব ভণ্ড। চাপাবাজি দিয়ে ইসলাম চলে না। ইসলাম মানার নাম সামি'না ওয়া আতা'না। সামি'না, যেটা শুনবো এটা মানবো। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল কিতাবিল্লাযী নাযালা আলা রাসূলিহি ওয়াল কিতাবিল্লাযী আনজালা মিন ক্বাবলিক। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা ইমানদার, তোমরা মুমিন হয়ে যাও। ইমানদারকে আল্লাহ পাক মুমিন হওয়ার জন্য আদেশ করলেন। ইমানদার তো এমনি ইমানদার আছে, আবার কেন মুমিন হওয়ার জন্য বললেন? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে বারবার মুমিন হওয়ার জন্য আদেশ দেয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল ঈমান হুয়া কাউলুন ওয়া ফি'লুন ইয়াজিদু ওয়া ইয়ানকুসু। আল্লাহর নবী বলেন, ঈমান এমন একটা জিনিস, এটা কওলের মাধ্যমে হয় আর ফি'লের মাধ্যমে হয়। জবানের মাধ্যমে বান্দা স্বীকার করে নিবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর ফি'লের মাধ্যমে ইসলামের যত হুকুম আহকাম আছে এগুলো মানবে, যেগুলো নিষেধ আছে এগুলো থেকে নিজেকে হেফাজত করবে। রাসূল বলেন, এই দুইটা কাজ করতে গেলে ইয়াজিদু ওয়া ইয়ানকুসু, কখনো ঈমানটা বাড়ে কখনো কমে। ঈমান বাড়ে আর কমে, এটার মানে হলো বান্দা যখন ঈমানের কাজ করে, নেকের কাজ করে, ভালো কাজ করে, ওই বান্দার ঈমানের নূরের পাওয়ারটাকে আমার আল্লাহ রাব্বুল আলামিন বাড়ায়া দেয়।
ইয়াজিদ ওয়া ইয়ানকুসু, আর যখন নাকি কোনো বান্দা গুনাহের কাজ করে, কোন ইমানদার যখন গুনাহ করে, জেনা করে, কোন ইমানদার যখন হারাম কাজের ভিতরে যুক্ত হয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার কলব থেকে ঈমানটাকে সরায় নিয়ে যায়। যখন ওই বান্দা গুনাহটা শেষ করে আবার বান্দার কলবে ঈমান ঢুকে যায়। নবী বলেন, বান্দা গুনাহের মাধ্যমে ঈমানের নূরটা কমে যায়, আর ইবাদত নেকের মাধ্যমে বান্দার ঈমানের পাওয়ারটাকে আল্লাহ পাক বাড়ায় দেয়। সাহাবা একরাম ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আমরা যে ঈমানদার এটা বুঝবো কিভাবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার ঈমানটা আছে কতটুকু আছে এটা বোঝার একটা মাধ্যম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঈমানটা বোঝার অন্যতম মাধ্যম হলো বান্দা তুমি নেক কাজের মধ্যে যুক্ত হয়ে যাও। কোন বান্দার নেক কাজ যখন করবে, নেক কাজ করার পর যদি বান্দার দিলের মধ্যে মজা লাগে, নবী বলেন তুমি খারাপ কাজ করবা খারাপ লাগবে, ভালো কাজ করবা ভালো লাগবে। নামাজ পড়তে গেলে ভালো লাগে, যাকাত দিলে ভালো লাগে, রমজানের রোজা রাখলে ভালো লাগে, পর্দা করলে ভালো লাগে, কোরআন তেলাওয়াত করলে ভালো লাগে, জিকির করলে ভালো লাগে। আল্লাহ নবী কয়, কোন বান্দার নেক কাজ করার পর যদি ভালো লাগে, ওই বান্দাটা ইমানদার, এই বান্দার ব্যাটারির চার্জ আছে। আর যে বান্দার নেক কাজ ভালো লাগে না, মসজিদে গেলে বারবার অস্থিরতা লাগে, রোজা রাখলে কেমন যেন শয়তান ওয়াসওয়াসা দেয়, জিকির করতে খারাপ লাগে, তাহাজ্জুদের নামাজ পড়তে মজা লাগে না। অর্থাৎ সমস্ত নারায়ে তাকবীর। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে, তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, সে কোনদিন আসবে না রে, করো যদি ভয়। ঠিক কিনা? ভয় পাবো কাকে? সব মুরব্বীগুলো জোয়ান হওয়া লাগবে। রাজি আছেন? রাজি আছেন? আওয়াজ দেয়া নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, আওয়াজ থাকবে, থাকবে আওয়াজ। আওয়াজ বলে না, এটা কোনো কথা? নোয়াখালীদের আবার আওয়াজ থাকে না, কথা কয় না। ভাইয়া আমি আপনাদেরকে নোয়াখালীলা বলছি, আমি নিজেও নোয়াখালীলা।
আমার মোটামুটি পূর্বপুরুষটা নোয়াখালীরই, টেনশনের কারণ না, আমি আপনাদের, আপনারা আমাদের। নোয়াখালীর মানুষ যে কত বড় ইমানদার এটা সারা বাংলাদেশ জানে। এই জায়গার থেকে ইসলাম সারা বাংলাদেশে মোটামুটি প্রচারণা হয়েছে। আপনাদের ধার কম দেখে বোতা হয়ে গেছেন। ধার যখন দেওয়া হবে তখন কিন্তু এক কোবে দশটা গরু শেষ হয়ে যাবে। ইমানের আওয়াজ যদি এরকম থাকে, একটা মুমিন দশটা নাস্তিককে একসাথে কতল করতে কোনো দ্বিধা হবে না ইনশাআল্লাহ। আমাদের আওয়াজ যদি থাকে, ইমান যদি থাকে, ইনশাআল্লাহ বিপ্লব একটার পর একটা হচ্ছেই। বাংলাদেশের সব বিপ্লবগুলো যেন পাঁচ তারিখেই ঘটে, কথা ঠিক কিনা বলেন? সুতরাং আগামীর বাংলাদেশ যেন কোরআন সুন্নাহর বাংলাদেশ হয়, সেদিকে আমাদের লক্ষ্য রাখা উচিত। এই জমিন বাংলাদেশের জমিন, যুবকরা চাইলেই পরিবর্তন করতে পারবে। এদেশ থেকে স্বৈরাচারীদেরকে বিতাড়িত করেছে যুবকেরা। আবার এদেশে ইসলামের ঝান্ডাও যদি উঠাতে হয় সেটাও করবে যুবকেরা। যেই যুবকরা করা দরকার ওই যুবকরা যদি গাঁজা খায়, করবে কে? পারবে? যেই যুবকরা ইসলাম আনবে ওই যুবকরা যদি চাঁদাবাজি করে, পারবে? আমি বলতে চাই এলাকার বিশ জন যুবক যদি একসঙ্গে হয়ে যায়, এই বিশ জন যুবক দিয়ে এলাকায় ইসলামী আইন বাস্তবায়ন করা সম্ভব। যুবক ঠিক, এলাকা ঠিক, যুবক ঠিক তো দেশ ঠিক, যুবক ঠিক তো কোন স্বৈরাচারী বাংলাদেশ নতুন করে বসতে পারবে না। আমরা অনেক দেখেছি সাতচল্লিশ থেকে নিয়ে আজ পর্যন্ত একের পর এক দেখছি আমরা, শান্তি আমরা পাই নাই, পাওয়ার আশাও করি না ইসলাম ছাড়া কোনোদিন। এক দল আসবে, আরেক দল যাবে, যারা আসবে যারা যাবে একই পাখির দুই ডানা। কোনোদিন এরা শান্তি দিতে পারে নাই, পারবেও। এরা যারা আসে যারা যায়, যারা আমাদের পিছনে, যাদের পিছনে আমরা সময় দেই, আমরা তাদের পিছনে সময় দেই, তারা আমাদেরকে একশো টাকার নোট দিয়েই ভুলায় দেয়। কিন্তু একশো টাকার নোট দেওয়ার পরবর্তীতে তারা আমাদের থেকে এক কোটি টাকা নিয়ে পাচার করে দেয়। জনপথে যদি কোটি কোটি টাকা নেয় তাহলে কত কোটি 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 টাকা এদেশ থেকে তারাই পাচার করেছে। আমাদের বন্ধু সেজে আমাদের কাছে আসে, মূলত এরা আমাদের বন্ধু নয়, এরা আমাদের দুশ্মন, দেশের দুশ্মন, স্বাধীনতার দুশ্মন, ঠিক কিনা বলে? সুতরাং গত চোদ্দ পনেরো বছর ষোলো বছর যদি এদের গোলামি না করে আল্লাহ আল্লাহ করতাম, প্রত্যেকটা মানুষ বুজুর্গ হয়ে যেত, ওলি হয়ে যেত। কিন্তু এরা আল্লাহর গোলামি বাদ দিয়া বান্দার গোলামি করছে। লাভ হলো কি, সে তার দেশেই রয়ে মার খাচ্ছে আর তার নেতা বিদেশে পালিয়ে চলে গেছে। সুতরাং কোনো ফায়দা আছে? আবার হয়তো কোনো দল আসবে, তারও গোলামি করবেন, ফায়দা একই, বিপদে পড়লে সে পালায় যাবে, আপনি দেশে মার খাবেন।